Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to our channel. তো আজকে আমি ভাবলাম লঙ্কার পকোড়া বানাবো। যেমন বলা তেমন কাজ। কয়েকদিন ধরে ইউটিউবে দেখছি সবাই এই লঙ্কার পকোড়াটা কিন্তু বানিয়ে চলেছে, খালি আমারই সব জিনিস একটু করতে লেট হয়ে যায়। তো আর কি, তার জন্য লেগে পড়লাম লঙ্কার পকোড়া বানাতে। বাবারে বাবা, লঙ্কার বীজগুলো বার করতে গিয়ে আমার অবস্থা তো একদমই নাজেহাল। চলো চলো, এবার বেশি না বকে তো চলো রেসিপিটা একটু তোমাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে এখন আলু মেখে নেবো। আলু মেখে নেওয়ার জন্য পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর লঙ্কার বীজগুলো একটু দিয়েছি, এই ঝালটা একটু বেশি খাবো বলে। তো তারপরে আমি একটু তেল, সর্ষের তেল দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, যার জন্য খেতে একটু বেশি টেস্ট হবে। তারপরে আর কি লঙ্কা একটু ফাঁক করে ভেতরে ভরে দিলাম ঠুসে ঠুসে আলু। তারপরে বেসনে চুবিয়ে ভালোভাবে আমি ভেজে নিলাম। তো এভাবেই আমি রেসিপিটা ঠিক করলাম। তো আমি প্রথমে যখন দেখেছিলাম যে অনেকে বানাচ্ছে, আমি তো প্রথমে ভেবেছিলাম ঝাল তো প্রচণ্ড পরিমাণে হবে, ভয় তো অনেকটাই জানে লাগছিল। বাট সেসব না ভেবে ভাবলাম যে চলো আমি একটু করেই দেখি, ঝাল হোক বা যাই হোক। তো তারপরে আমার কী অবস্থা হলো সেটা তো তোমাদের ভিডিওতে দেখতে হবে, তবেই তো জানতে পারবে। তারপরে আমি কড়কড় করে ভেজে নিলাম, মানে একটু ভালোভাবে ভেজে নিলাম। তো আমার কাছে সস ছিল না, আমি মিনি কিচেনে লঙ্কার পাকোড়া বানিয়েছিলাম, বাট সেটা আমার এই অবস্থায় খারাপ হয়ে গেছিলো। তো সেই ভিডিওটা যারা এখনও পর্যন্ত দেখোনি দেখে নেবে অবশ্যই। তো তার জন্য হয়নি, আমি মিনি কিচেন বানিয়েছিলাম, তো হয়নি বলে আমার মনটা একটু বেশি খারাপ হয়ে গেছিলো। তার জন্য আমার মা বললো তুই মন খারাপ করিস না, আমি তোকে সন্ধ্যাবেলা বানিয়ে দেবো। তো সন্ধ্যাবেলা বানিয়ে দিল ঠিকই, কিন্তু আমার একটু ঝাল লেগে গেছিলো। তো তারপরে আমি একটা তার সঙ্গে আলু পকোড়া বানিয়েছিলাম, খেতে দারুণ ছিল। আর তারপরে আমার মাকে আমি খুশিতে জড়িয়ে ধরলাম। তো এভাবেই দিনটা কাটলো। Bye bye.